আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমাদের এই ঘরের মানে গোডাউন ঘরের যত বস্তা আছে সব ড্রেস, বস্তায় যত ড্রেস আছে সব কিন্তু পঁচিশ টাকা ডেলিভারি চার্জে আপনারা নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ ফ্রিও যাবে।
এবং ডেলিভারি চার্জ ফ্রি যাবে সুন্দরবন এবং জননীতে।
এই যে দেখেন,
সুন্দরবন কুরিয়ারে, জননী কুরিয়ারে যারা নেবেন মাল প্রত্যেকের ডেলিভারি চার্জ
মানে সুন্দরবন আর জননী এই দুইটাই যদি আপনারা ডেলিভারি নেন তাহলে টোটালি ফ্রি, এক টাকাও দিতে হবে না, ঠিক আছে? মানে ডেলিভারি চার্জ এক টাকাও দিতে হবে না। এই দেখেন, এখন হচ্ছে আমাদের নায়রা কালেকশন যে আছে আপনারা জানেন, এখানে অবশিষ্ট কিছু বডি সাইজ রয়ে গেছে, সেইগুলোর উপরেও দিব।
অল্প।
এবং কত পিস নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি?
হুম মিনিমাম তিন পিস। আর এই ভিডিও থেকে মিনিমাম তিন পিস প্রোডাক্ট নিলে, যে কোনো তিন পিস এই ভিডিও থেকে তিন পিস নিলে delivery charge free.
হ্যাঁ হ্যাঁ, Delivery charge free.
ঠিক আছে, অনেক অনেক মাল আছে রেডিমেড মাল, নিবেন আর পরবেন।
আচ্ছা আচ্ছা, সুন্দরবন আর হচ্ছে জননীতে। আর যদি আপনারা হোম ডেলিভারি নেন সেখানেও ডেলিভারি চার্জ ফ্রি দিবেন, দেন ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু আপনার হচ্ছে ওই টাকার চার্জ আর ওয়েট চার্জ কিন্তু অ্যাড হবে।
হ্যাঁ, হোম ডেলিভারি। আচ্ছা
সেখানে যে কোনো কথা বলা যাবে না, বলবেন যে এটা কি নিয়ম এই সেই।
আচ্ছা, এগুলি এগুলি বডি সাইজ কত হবে? নায়রা জর্জেটে নায়রা
এগুলো বডি সাইজ ছত্রিশ আর আটত্রিশ এর বেশি আর নাই, আপুরাই নিয়ে শেষ করে ফেলছে।
ছত্রিশের আটত্রিশের।
এখন ছোট সাইজ গুলো আছে, ছোট সাইজ গুলো অনেক গেছে, অল্প কয়েক পিস আছে।
বসো তুমি বসো। ছত্রিশ আটত্রিশ।
হ্যাঁ, ছত্রিশ আর আটত্রিশ আছে, দারুন ড্রেস, ঘাড়ারা।
আর এটা কি গারারা ছিল?
হ্যাঁ, এই দেখেন ছত্রিশ আটত্রিশ, তাও বেশি পিস নাই, একটু দ্রুত গতিতে আপনাদেরকে অর্ডার করতে হবে, তাহলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কালারগুলি তো সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র কত? অনলি এক হাজার পঞ্চাশ টাকায়।
এই যে ব্যাকপার্টও কাজ আছে, ঠিক আছে।
যারা ঈদে ব্যবসা করতে চান র্যান্ডমলি, তারা কিন্তু এই আইটেমগুলো মিস করেন না, ঠিক আছে?
ছত্রিশ আটত্রিশ সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ঈদে সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি। আমরা ভাবছিলাম পঁচিশ টাকা অন্তত নিব, তা নিব না, না না,
আহা, পঁচিশ টাকাও নিবা না। আপনি সুন্দরবনে নেন, জননীতে নেন, যেভাবেই নেন, আপনি হোম ডেলিভারি নেন, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি।
তবে যদি কেউ হোম ডেলিভারি নেন, ওজনের চার্জ দুইটা ড্রেস নিলে কিন্তু এক কেজি ওজন হয়, চারটা ড্রেস নিলে দুই কেজি ওজন হয়, ছয়টা নিলে তিন কেজি ওজন হয়।
হুম, ঢাকার মধ্যে পার কেজি বিশ টাকা, ঢাকার বাইরে পঁচিশ কেজি, পঁচিশ টাকা,
এক একটা ড্রেস হাফ কেজির উপরে ওজন আছে, ঠিক আছে। ওজনের চার্জ দিতে হবে এবং যত টাকা বিল আসবে বিলের উপরে শতকরা এক টাকা, শতকরা এক টাকা, ওয়ান পার্সেন্ট, শতকরা এক টাকা টাকার চার্জ ফ্রি।
শতকরা দশ টাকা, হ্যাঁ এক টাকা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এগুলি নায়রা, এই যে সাইডে কিন্তু খুব সুন্দর করে এখানে
এটা কিন্তু এখন বর্তমান ছত্রিশ আর আটত্রিশ পাবেন, যার লাগবে নিবেন।
এই ডিজাইনটা অনলি ছত্রিশ আটত্রিশ। এটা ছবি দিয়ে কেউ বলেন না চুয়াল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ দেন, তাহলে কিন্তু দিতে পারবো না কিন্তু, ঠিক আছে।
হুম, আপনারা আল্লাহর রাস্তে ভিডিওর কথাগুলি শুনবেন, ড্রেস পরে দেখেন তাও ভালো, নিয়ম দেখবেন।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার হোলসেল মূল্য ছিল কিন্তু দুই হাজার টাকা প্লাস।
হুম,
এটা আমরা দিয়ে দিলাম অর্ধেক ডিসকাউন্টে, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এখন কোনটা ছিচল্লিশ পাওয়া যাবে সেটা একটু দেখান।
আচ্ছা কোনটা? আচ্ছা এই ডিজাইনটা আরেকটা না?
এই যে এই ডিজাইনটা, আর ছিচল্লিশের ডিজাইনটা একটু দেখান।
আচ্ছা এই ডিজাইনটা নাকি ছেচল্লিশ পাওয়া যাবে, দেখেন ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পাওয়া যাবে। হুম হুম এই দেখেন, এটা ছিচল্লিশ সাইজটা দেখছেন?
ওয়াও, এটা কিন্তু সামনের পার্ট, সম্পূর্ণ সামনের পার্ট।
হ্যাঁ, ব্যাক পার্টটা দেখান।
এই দেখেন ব্যাক পার্টটা, সর্বনাশ।
এই দেখেন, পিওর জর্জেটের উপরে এমব্রয়ডারি করা,
এই মাল যদি ঈদ পর্যন্ত, এই মাল আমি ঈদ পর্যন্ত রাখলে আমার কাছে আপনার দামে নিতে হবে, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ করে নেওয়া লাগবে তখন।
কিন্তু আমরা লড়ে ব্যবসা করি তো আমাদের মানে অভ্যাস হলো কি, মানে আনবো আর বেচবো, আনবো আর বেচবো, মাল স্টক করার অভ্যাস আমাদের নাই।
কমে বিক্রি করতে করতে অভ্যাস হয়ে গেছে। এই দেখেন,
এটা হচ্ছে গারারা সেলর, হ্যাঁ খুবই সুন্দর, মানে অল ওভার কাজ করা।
হুম,
ভিতরে কিন্তু আপনার কি আছে, ভিতরে এই যে ইনার দেওয়া আছে, বাটারফ্লাই ইনার দেওয়া আছে খুব সুন্দর করে।
ইনার দেওয়া আছে।
এটার সাথে আপনারা পাবেন হচ্ছে খুব সুন্দর প্লেন এবং লেস করে একটি দোপাট্টা, প্লেন লেস করে একটি দোপাট্টা। এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পাবেন, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পাবেন।
হ্যাঁ, এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ, তিনটা, এটা না ওই দুইটা।
কালার পাবেন এটার ভিতরে তিনটা।
হ্যাঁ
এই দেখেন কালারটা দেখেন,
ভাইরে ভাই, জর্জেট মালাইন না কানে ধরছি। এক বিশাল বড় পেজ, থ্রি এম ফলোয়ার, মানে উনিশশো নব্বই টাকা হলো ড্রেসের দাম এবং একশো টাকা ডেলিভারি চার্জ নিচ্ছে ঢাকার মধ্যেই তো, ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ।
ঠিক আছে? এই দেখেন, এই যে
আর আপনাদের আশি টাকা ধরলেই আপনাদের মাথা গরম হয়ে যায়। যাই হোক, সেই ড্রেসে না সালোয়ারে ইনার আছে না বডিতে ইনার আছে, মানে পুরাই আমি জায়গায় ব্রেক।
আমরা তো ডেলিভারি চার্জ দিলাম দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে।
আমি একটা স্যাম্পল কিনে আনছি, সে হলো অবস্থা। মাত্র এক হাজার, মানে সেই তুলনায় না এখানে কয়টা ড্রেস হবে বলো তো?
এই দেখেন ওই তুলনায় এখানে ড্রেসের দাম আছে আপা পাঁচ হাজার টাকা। এই নায়রা থ্রি পিস আপনার অল্প কিছু মাল কিন্তু আছে আপা, এগুলো কিন্তু বেশি নাই,
পাঁচ হাজার টাকা। ওয়াও, এটা কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি কয়েকটা দেওয়া যাবে, যার কারণে আমি দেখাচ্ছি, ঠিক আছে?
অল্প কিছু আছে। আপনারা কিন্তু দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নিন, এগুলি গিফটের জন্য ঈদ পর্যন্ত রাইখা দিবেন, কাজে লাগবে, ঠিক আছে?
হুম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ টাকায় আমরা গোডাউন থেকে ভিডিও দিতেছি আপনাদের জন্য।
আমাদের গোডাউনে কিন্তু দেখেন ড্রেসের অভাব নেই, এই সব বস্তায় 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 পরপর অনেক ভিডিওতে।
আরো ডিজাইন আছে আপনাদেরকে একে একে সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো। নায়রাগুলি এক ভিডিওতে দিবা,
হ্যাঁ, এক ভিডিওতে দেন, দিয়ে দেন।
এক ভিডিওতে নায়রা দিয়ে দিবা সব।
হ্যাঁ, নায়রার ভিডিও একটাই করব, দেন।
নেন নায়রার ভিডিও
এই দেখেন, এটাও পাবেন ছত্রিশ আটত্রিশ। এই যে দেখেন, দেখছেন?
ছত্রিশ আর আটত্রিশ সাইজ পাবেন এই ডিজাইনটা।
হ্যাঁ, এটা কিন্তু বেশি সাইজ নাই, এটা ছত্রিশ আর আটত্রিশ পাবেন।
জর্জেটের ভিতরে ছত্রিশ আর আটত্রিশের উপরে হবে না, এটা গাররা দিয়া,
আপনারা দয়া করে কথাগুলো শুনবেন, কারণ এই যে আমরা ভিডিও করতেছি, আমার মডারেটর কিন্তু জানে না, ওদেরকে শুধু রেটটা বলে দিব, ফ্যাব্রিকটা বলে দিব, তাছাড়া কিন্তু ওরা কিছুই জানে না।
ঠিক আছে?
ওদেরকে প্রশ্ন করলে কোনো প্রশ্নের উত্তর পাবেন না।
এগুলি ওড়নাগুলি অনেক বড় বড় হবে, ঠিক আছে? বিশাল বড় বড় ওড়না হবে,
নায়রাগুলো ছিচল্লিশ সাতচল্লিশ লং পাবেন, ঠিক আছে? আর বডি সাইজ এগুলো ছত্রিশ আটত্রিশ, বড় সাইজগুলো অলরেডি আপনারা নিয়ে নিছেন। তো ছোট সাইজ টিনেজার মেয়েদের জন্য বা আটত্রিশের আপু যারা যারা আছেন, হ্যাঁ ব্যাক পার্টেও কাজ আছে দারুণ করে, যারা নিবেন নিবেন।
ছত্রিশ আটত্রিশ। এই ব্যাকপাটাও কাজ আছে কিন্তু, ব্যাকপাটাও কাজ আছে।
এগুলা কিন্তু আজকে যা দেখাইছি সবই এক হাজার পঞ্চাশ করে, full Bangladesh home delivery charge free.
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, কুরিয়ারে ফ্রি।
মানে হোম ডেলিভারি নিতে গেলে কিন্তু আপনারা হচ্ছে ওয়েট চার্জ, টাকার চার্জ অ্যাড হবে। আর যদি সুন্দরবন বা ইসে নেন,
আচ্ছা, সুন্দরবনের জননীতে,
কি বলে, সুন্দরবনের জননীতে একদম ফুল ই দিব
মানে সুন্দরবনের জননীতে নিলে আপনাদের ওয়েট চার্জ দিতে হবে না, শুধু টাকার চার্জটা।
ফ্রি, ওয়েট চার্জ দিতে হবে না। ওয়াও, এই দেখেন কি জিনিস, এটাও একটা নাইরা, ছত্রিশ আটত্রিশ বডি সাইজ,
ইরে আল্লাহ, এটাও একটা নায়রা, এটাও একটা নায়রা। এই ব্যাকপার্টও কাজ আছে, দেখছেন কত সুন্দর। ওয়াও, কত সাইজ?
ছত্রিশ আটত্রিশ বডি সাইজ।
শুধু ছত্রিশ আর ত্রিশ, আর মাল শেষ বেচা।
হ্যাঁ একদম শেষ। আর কত দিবা?
এ এগুলি এগুলি কিন্তু আপা,
এই জিনিস থাকে, দেখেন তো না, এই জিনিস থাকে, কি বলেন আপনি?
এটা কি গারারা সেলোয়ার?
আপনি কি আজীবন রাইখা দিবেন সব ঘাড়ারা?
এগুলিও গারারা সেলোয়ার। এই দেখেন আপা, এই যে গারারা,
হ্যাঁ এই দেখেন এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা। কালার কি দুইটাই আছে?
দুইটা কালার।
খুবই সুন্দর একটি কালার, এটার একটা কালার দেখেন।
ওয়াও, এই দেখেন ছত্রিশ আর আটত্রিশ, এর উপরে হবে না।
নায়রা থ্রি পিস, এই ব্যাকপার্টও কাজ আছে, খুবই সুন্দর।
হুম,
লং আছে সাতচল্লিশ আটচল্লিশ। এই দেন গারাটা হবে আটত্রিশ উনচল্লিশ লং।
ঘাড়ারাটাও কাজ করা।
মাশাল্লাহ মাশাল্লাহ, নেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিলাম।
হুম, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকায় অর্ধেক দামে দিলাম, আবার ডেলিভারি চার্জ ফ্রি দিলাম, দিলাম দিলাম অর্ধেক দামে।
এই ডিজাইনটা দাও, ওই লেমন কালারটা দেখাইলেন না, ওই পাশেরটা দেখ কোন ডিজাইন জানি না, আপনি দেখান।
এটা কোন ডিজাইন? এটা কালার পাইলাম না তো।
এটা আরেকটা ডিজাইন। ওয়াও, এটার কালার নাই, শেষ। আর কত, আর কত? যারা ড্রেস চিনে তারা বসে থাকে, উড়া দুরা নেয়, বোঝো না, কালার সাইজ নাই, সাইজ শেষ করে ফেলছে নিতে নিতে।
এই যে দেখেন
এইটা দেখেন, ওয়াও, যে কটা দেখাইছি সবই কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন দেখেন, ব্যাক পার্টে খুব সুন্দর কাজ আছে।
ওন্নাটা দেখাই দিও, ওন্না দেখাই দিও, ওই ওইটার থেকে বের করে দিও।
এই যে
এগুলা এমন ভাবে নাইরা নাইরা হইলো ই করা।
এটা হচ্ছে, এটা হচ্ছে গারাটা।
এই মিষ্টি কালারটা কি দেখাইছিলেন ওর হাতেরটা?
হুম,
আচ্ছা আচ্ছা, ওইটার ডিজাইন আরেকটা। আচ্ছা কিছু টু পিস আছে মনে হয়, দেখি সরাও তো, ওইটা ওইটা দেখাও। এটা পর পর যে দুইটা দেখাইলাম, লেমন আর এইটা, এই দুইটা কিন্তু টু পিস। টু পিস নিলে প্রাইসটা একটু কম পড়বে, শুধু ওনার দাম দুইশো টাকা মাইনাস হবে। এটা দেখেন, এই যে এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
যেটার ওড়না পাবেন না সেটা কিন্তু আটশো পঞ্চাশ টাকায় পাবেন। দেখেন
ওরে সর্বনাশ, এটা কি, এটা কালার না?
এটা বডি সাইজ কত, চল্লিশ না আটত্রিশ?
বডি সাইজ আছে আটত্রিশ।
ওই তো ছত্রিশ আর আটত্রিশ। এই দেখেন কি দারুণ ডিজাইন, ডিজাইন কি দেখছেন, আবার তালপাতা কুচি করা।
এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন Naira three piece.
Original Indian বললে ভুল হইতো না, কিন্তু আমরা মাস্টার পিস বিক্রি করতেছি, মাস্টার কপি বিক্রি করতেছি, মাস্টার কপি নিতে পারবেন। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
ওয়াও, দাও
হাতেরটা দিয়ে দাও।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, courier service free.
হুম হুম
শুধু টাকার চার্জ আর ওয়েট চার্জ যোগ হবে হোম ডেলিভারি নিলে।
জি,
আর দাম দিব আমরা দুই হাজার টাকার মাল, পাইকারিতে দুই হাজার টাকার মাল দিলাম এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশে।
তো নায়রা থ্রি পিস কিন্তু অল্প কিছু আছে, আপনারা ভাইয়েরা যারা নিতে চান নিয়ে নিন, অল্প খরচ, অল্প কিছু স্টক আছে কিন্তু, হ্যাঁ
অল্প কিছু স্টকটা দেখাই দিই আব্বু শরত। এই দেখেন অল্প কয়েকটা, এই যে, যার কারণে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিছি।
ডিসকাউন্টে দিয়ে দিলাম, নিয়ে নেন নিয়ে নেন, আরো আছে।
এখানে অনেক ড্রেস আছে, অনেক ড্রেস আছে, মানে মাথা নষ্ট হয়ে যাবে ড্রেসের কালেকশন গুলো দেখলে। তো সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।